প্রশাসনিক সংগঠন, অ্যাডমিনিস্ট্রেটিভ অর্গানাইজেশন বিষয়টিকে বোঝানোর জন্য ধ্রুবপদী, ক্লাসিক্যাল ও আধুনিক, মডার্ন তত্ত্বসমূহের মাধ্যমে বিভিন্ন দৃষ্টিভঙ্গি এবং পদ্ধতি উপস্থাপন করা হয়েছে। নিচে উভয় ধরনের তত্ত্বের আলোচনা প্রদান করা হল। ধ্রুবপদী তত্ত্বসমূহ। ১. বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্ব, সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি। প্রবর্তক ফ্রেডেরিক টেলর। মূল পয়েন্ট, এটি কাজের উৎপাদনশীলতা বাড়ানোর জন্য বিজ্ঞানভিত্তিক পদ্ধতি ও বিশ্লেষণের ওপর জোর দেয়। টেলর জানিয়েছেন যে কাজকে ছোট ছোট অংশে ভাগ করে দক্ষতার সাথে পরিচালনা করলে কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। ২. বৈরী বাহিনী তত্ত্ব, ব্যুরোক্র্যাটিক থিওরি। প্রবর্তক ম্যাক্স ওয়েবার। মূল পয়েন্ট, এই তত্ত্ব একটি প্রশাসনিক কাঠামোকে নিয়ম ও প্রতিষ্ঠানের মধ্য দিয়ে নির্দেশিত করে। এটি সাংগঠনিক শৃঙ্খল, পদের বন্টন এবং পারফরম্যান্স মাপার ক্ষেত্রে নিয়মনীতি প্রতিষ্ঠার উপর গুরুত্ব দেয়। ওয়েবার উল্লেখ করেছেন যে একটি কার্যকরী সংগঠনের জন্য কার্যকরী নিয়ম ও নিয়ন্ত্রণের প্রয়োজন। ৩. মানব সম্পর্ক তত্ত্ব, হিউম্যান রিলেশনস থিওরি। প্রবর্তক এলটন মাও। মূল পয়েন্ট, এই তত্ত্ব কর্মীদের ব্যক্তিগত সম্পর্ক এবং তাদের মনোসামাজিক প্রয়োজনের গুরুত্ব তুলে ধরে। এটি বোঝায় যে একজন কর্মীর মনোভাব, দলীয় কাজের পরিবেশ এবং সম্পর্ক উৎপাদনশীলতার উপর প্রভাব ফেলে। ধ্রুবপদী তত্ত্ব। ধ্রুবপদী তত্ত্বগুলো প্রশাসনিক সংগঠনকে একটি যন্ত্রের মতো দেখে। এখানে মানুষকে যন্ত্রের একটি অংশ হিসেবে ধরা হয়।
এই তত্ত্বগুলোর মূল লক্ষ্য হল সংগঠনের দক্ষতা বৃদ্ধি করা এবং উৎপাদনশীলতা বাড়ানো।
বৈজ্ঞানিক ব্যবস্থাপনা, ফ্রেডেরিক উইন্সলো টেলরের এই তত্ত্বে কাজকে বিশ্লেষণ করে তার দক্ষতা বাড়ানোর উপর জোর দেওয়া হয়। আমলাতন্ত্র, ম্যাক্স ওয়েবারের এই তত্ত্বে নিয়ম কানুনের মাধ্যমে সংগঠনকে পরিচালনা করার উপর জোর দেওয়া হয়। প্রশাসনিক তত্ত্ব, হেনরি ফাওলের এই তত্ত্বে ব্যবস্থাপনার বিভিন্ন ফাংশন যেমন পরিকল্পনা, সংগঠন, নিয়ন্ত্রণ ইত্যাদির উপর জোর দেওয়া হয়। ধ্রুবপদী তত্ত্বের সুবিধা: দক্ষতা বৃদ্ধি, উৎপাদনশীলতা বৃদ্ধি, নিয়ম কানুনের মাধ্যমে সুশাসন। ধ্রুবপদী তত্ত্বের অসুবিধা: মানুষকে যন্ত্রের মতো দেখা, নমনীয়তা কম, পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে। আধুনিক তত্ত্বসমূহ। ১.
সিস্টেম তত্ত্ব, সিস্টেমস থিওরি।
মূল পয়েন্ট, এই তত্ত্ব সংগঠনকে একটি পূর্ণ সিস্টেম হিসেবে দেখে, যেখানে বিভিন্ন উপাদান একে অপরের সাথে যোগাযোগ করে এবং একসাথে কাজ করে। এটি সংগঠনের অভ্যন্তরীণ ও বাইরের পরিবেশের প্রভাব বুঝতে সাহায্য করে। ২. জটিলতা তত্ত্ব, কমপ্লেক্সিটি থিওরি। মূল পয়েন্ট, এই তত্ত্ব জানায় যে সংগঠন সাধারণত জটিল এবং পরিবর্তনশীল পরিস্থিতির মধ্যে কাজ করে।
এটি পরিবেশের পরিবর্তন, নতুন চ্যালেঞ্জ এবং সুযোগের সাথে অভিযোজনের প্রয়োজনীয়তা তুলে ধরে। 3. জ্ঞানভিত্তিক তত্ত্ব, নলেজ বেজেড থিওরি। মূল পয়েন্ট, এই তত্ত্ব সংগঠনকে জ্ঞানের কেন্দ্র হিসেবে বিবেচনা করে। এটি জ্ঞান সৃষ্টি, শেয়ারিং এবং ব্যবহারের গুরুত্বকে বুঝতে সহায়তা করে। এতে সংগঠনের দক্ষতা এবং প্রতিযোগিতামূলক ক্ষমতা বৃদ্ধিতে জ্ঞানের মূল্যায়নের ওপর গুরুত্বারোপ করা হয়। আধুনিক তত্ত্বগুলো ধ্রুবপদী তত্ত্বের সীমাবদ্ধতাকে মেনে নিয়ে মানুষের আচরণ এবং সংগঠনের মধ্যকার সম্পর্কের উপর জোর দেয়।
মানব সম্পর্ক তত্ত্ব, এই তত্ত্বে কর্মচারীদের মনোবল বৃদ্ধি করে উৎপাদনশীলতা বাড়ানোর উপর জোর দেওয়া হয়।
প্রণোদনা তত্ত্ব, এই তত্ত্বে কর্মচারীদের কাজ করার জন্য প্রণোদিত করার বিভিন্ন উপায়ের উপর জোর দেওয়া হয়। সিস্টেম তত্ত্ব, এই তত্ত্বে সংগঠনকে একটি জটিল ব্যবস্থা হিসেবে দেখা হয় যেখানে বিভিন্ন উপাদান পরস্পরের সাথে সম্পর্কিত। আধুনিক তত্ত্বের সুবিধা: মানবিক দৃষ্টিভঙ্গি, নমনীয়তা, পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে সক্ষম। আধুনিক তত্ত্বের অসুবিধা: অস্পষ্টতা, বাস্তবায়নে জটিলতা। সারসংক্ষেপ: ধ্রুবপদী তত্ত্বসমূহ প্রশাসনিক সংগঠনের কাঠামো ও কার্যক্রমকে আরও গতিশীল করে এবং প্রথাগত নিয়ম ও কাঠামোর উপর ভিত্তি করে কাজ করে। অন্যদিকে আধুনিক তত্ত্বসমূহ সংগঠনগুলোর মধ্যে সামাজিক ও পরিবেশগত প্রেক্ষাপটের গুরুত্বকে তুলে ধরে, যেখানে যোগাযোগ, সহযোগিতা এবং জ্ঞানের ব্যবহার কেন্দ্রে থাকে। উভয় ধরনের তত্ত্ব একসাথে মিলিত হয়ে প্রশাসনিক সংগঠনের কার্যক্রমকে সমৃদ্ধ করে। Like and subscribe for knowing more.
Foyez_A MCQ topic based model test for BCS, government jobs and university admission.